বাংলাদেশে কারচুপির নির্বাচন শুরু করেছিলেন স্বয়ং শেখ মুজিবুর রহমান উনিশশো তিয়াত্তর সালে। পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা যেদিন চুপ্পুকে রাষ্ট্রপতি বানিয়েছেন সেদিনই সেই ইনস্টিটিউশনের কবর রচিত হয়ে গেছে। আপনাদের মনে থাকার কথা, তার একটি ইন্টারভিউকে কেন্দ্র করে যে মানে পরিস্থিতির অবনতি ঘটলো বা অস্থিতিশীল হওয়ার উপক্রম হয়েছে, এটাকে আমি খুব স্বাভাবিক মনে করছি না। এটাকে আমি মনে করছি এই ষড়যন্ত্রের অংশ, যেটা দিল্লি থেকে চালানো হচ্ছে। এবং এর মধ্যে আপনারা দেখেছেন যে শেখ হাসিনার বেশ কিছু অডিও কল লিক হয়েছে, সেগুলো সম্পর্কে নানা রকম কথাবার্তা তার এই পতিত ফ্যাসিবাদী মহিলার এসছে। তো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। প্রিয় দর্শক, বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে ভিডিওটা না এড়িয়ে যেয়ে আপনারা ফার্স্ট ক্লাস দেবেন। প্রিয় দর্শক, আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই।
বাংলাদেশে কারচুপির নির্বাচন শুরু করেছিলেন স্বয়ং শেখ মুজিবুর রহমান উনিশশো তিয়াত্তর সালে। পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা যেদিন চুপ্পুকে রাষ্ট্রপতি বানিয়েছেন সেদিনই সেই ইনস্টিটিউশনের কবর রচিত হয়ে গেছে। আপনাদের মনে থাকার কথা যে চুপ্পু রাষ্ট্রপতি হওয়ার পর তিনি প্রথম ইন্টারভিউতে বলেছিলেন যে আমার একটাই দুঃখ এখন, যে আমি শেখ হাসিনার পা ছুঁয়ে আর কদমবুসি করতে পারবো না। তো একজন রাষ্ট্রপতি যখন বলে প্রধানমন্ত্রী সম্পর্কে যে তার পা ছুঁয়ে কদমবুসি না করতে পারাটাই তার সবচেয়ে দুঃখের কারণ, তারপরে কি আর সেই ইনস্টিটিউশন আর থাকে? তো সেই ইনস্টিটিউশন তো নাই। এবং বিপ্লবের পরে এই ইনস্টিটিউশনের নামে চুপ্পুকে রেখে দেওয়াটাই সবচেয়ে বড় ভুল হয়েছে। তো এই ভুল থেকে কিভাবে সংশোধন করা হবে সেটা রাজনৈতিক দলগুলো বিবেচনা করবেন, বর্তমান সরকার বিবেচনা করবেন এবং জাস্টিস আব্দুর রহমানের মতো বিদগ্ধ ব্যক্তিরা সেটা বিবেচনা করবেন। তো আমি এখন পলিটিক্যাল সায়েন্সের প্রেক্ষাপটে আমি বাংলাদেশের পরিস্থিতি বোঝার চেষ্টা করব। আচ্ছা, এই সংবিধান আমাদেরকে গত তেপ্পান্ন বছরে কি দিয়েছে, আমি ওখান থেকে শুরু করব। এই সংবিধান গত তেপ্পান্ন বছরে আমাদেরকে শেখ মুজিবের বাকশাল দিয়েছে, শেখ মুজিবের স্বৈরাচার একদলীয় শাসন দিয়েছে। এই সংবিধান আমাদেরকে উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে কারচুপি দিয়েছে। আপনারা হয়তো ভুলে গেছেন, যারা তরুণ তারা জানেন না, আমি তখন বুয়েটের ফার্স্ট ইয়ারের ছাত্র। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনের সময় বাংলাদেশে কারচুপির নির্বাচন শুরু করেছিলেন স্বয়ং শেখ মুজিবুর রহমান উনিশশো তিয়াত্তর সালে। এটা যেন আপনারা ভুলে না যান।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমাদের মধ্যে কেউ কেউ শেখ মুজিবুর রহমানকে একটু শেখ হাসিনার চাইতে উন্নত প্রজাতি বলার চেষ্টা করেন, আসলে তাদের মধ্যে কোনো পার্থক্য নাই। শেখ মুজিবুর রহমান যে ধরনের স্বৈরাচারী ছিলেন, শেখ হাসিনা পরে ফ্যাসিস্ট হয়েছে, কিন্তু শেখ হাসিনার ফ্যাসিস্ট হওয়ার জন্যে পনেরো বছর সময় লেগেছে। শেখ মুজিবুর রহমান সাড়ে তিন বছরে একদলীয় শাসন করেছিলেন। আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি, তিনি যদি পনেরো বছর রাষ্ট্র চালাতে পারতেন তাহলে তিনি শেখ হাসিনার তুলনায় আরো বড় ফ্যাসিস্ট হতেন। এই বিষয়টা আপনারা ভুলে যাবেন না। এই সংবিধান বর্তমানে যে অবস্থা, সেটা হলো এটা একজন একজন ব্যক্তির ব্যক্তি বন্দনার দলিল। এই সংবিধান যদি পড়েন তাহলে ওখানে ব্যক্তি বন্দনা ছাড়া আপনি আর কিছু খুঁজে পাবেন না। এই সংবিধান একটি পরিবারের মালিকানার দলিল। এই সংবিধান বাংলাদেশের জনগণের কথা বলে না, বাংলাদেশের জনগণের অধিকারের দলিল না। এটা শুধুমাত্র এক ব্যক্তি এক পরিবারের অধিকারের দলিল। এবং এই সংবিধানে বর্তমানে যে অবস্থাটা হয়েছে, আপনি চিন্তা করে দেখেন, এই সংবিধানে ডাবল পার্লামেন্ট, ওই যে একটু আগে আমাদের বক্তা একজন বলে গেছেন যে একই দিনে ছয়শো জন পার্লামেন্ট মেম্বার, এটাই সিস্টেম এই সংবিধানে। এই সংবিধানে বলা হয়েছে সংবিধান অপরিবর্তনীয়, তার মানে আপনি পরবর্তী যারা আইন প্রণেতা আসবেন তাদের অধিকার আপনি হরণ করে ফেলছেন। পৃথিবীর কোথাও পরবর্তী যিনি আসবেন তার অধিকার আপনি হরণ করতে পারেন না, এই সংবিধানে আপনি হরণ করেছেন। এই সংবিধানে প্রধানমন্ত্রী অনন্তকাল ক্ষমতাসীন থাকবে, কারণ বলা হয়েছে যে পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত না হওয়া পর্যন্ত বর্তমান প্রধানমন্ত্রী তিনিই থাকবেন। তার মানে পরবর্তী প্রধানমন্ত্রী যদি না আসে তাহলে তিনি
তার একটি ইন্টারভিউকে কেন্দ্র করে যে মানে পরিস্থিতির অবনতি ঘটলো বা অস্থিতিশীল হওয়ার উপক্রম হয়েছে, এটাকে আমি খুব স্বাভাবিক মনে করছি না। এটাকে আমি মনে করছি এই ষড়যন্ত্রের অংশ, যেটা দিল্লি থেকে চালানো হচ্ছে। এবং এর মধ্যে আপনারা দেখেছেন যে শেখ হাসিনার বেশ কিছু অডিও কল লিক হয়েছে, সেগুলো সম্পর্কে নানা রকম কথাবার্তা তার এই পতিত ফ্যাসিবাদী মহিলার এসছে। তো আমি বুঝতে পারি না যে হাসিনা পদত্যাগ করেছে কি করে নাই, এটা কেন হঠাৎ করে ইস্যু হয়ে উঠলো? এটা প্রশ্নই বা করার দরকার কি ছিল মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী সাহেবের? আর এটা চুপ্পুর ইন্টারভিউতে এই ধরনের মিথ্যাচার বা দুবার দুরকম বক্তব্য, এটা একটা প্রেসিডেন্ট পদে থেকে কিভাবে দিতে পারে এই ভদ্রলোক? তো এই যে তিনি বলেছেন যে তিনি পদত্যাগপত্র দেখেন নাই, তো মিথ্যাচার আমি আমি তো এটাকেই মিথ্যাচার ধরে নেব। কারণ হচ্ছে যে প্রথমে এর আগে তিনি যে বক্তব্য দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছে, এক। দুই হলো শেখ হাসিনা যে পদত্যাগ করেছে সেটার উপর ভিত্তি করেই কিন্তু আপিল বিভাগের রেফারেন্স পাঠানো হয়েছিল এবং আপিল বিভাগের রেফারেন্স নিয়েই বর্তমান সরকার গঠিত হয়েছে। তার মানে সকল রকম যেটাকে আইনগত যে কার্যক্রম সেখানে প্রমাণিত যে হাসিনা পদত্যাগ করেছে, এক নম্বর। দু নম্বর হলো যে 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 ফ্যাসিস্ট শাসক দেশ ছেড়ে পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার পরেই তো সে কি পদত্যাগ করেছে কি করে নাই এই বিতর্ক অর্থহীন।
জি,
মাহমুদ ভাই, গণবিপ্লবের মাধ্যমে কেউ পদত্যাগ করে না, ক্ষমতাচ্যুত হয়। আর ক্ষমতাচ্যুত হইলে পদত্যাগের কোনো আবশ্যকতা নাই।
ক্ষমতাচ্যুত হয়, সেটাই বলছি আমি, সেটাই বলছি।
<chuckles>
প্রথম কথা হলো যে রাষ্ট্রপতি আগে বলেছে যে সে পদত্যাগ করেছে, এটা হলো প্রথম কথা।
হুম।
আপিল বিভাগের রেফারেন্সও বলা হয়েছে যে পদত্যাগ করেছে, কাজেই প্রফেসর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে শপথ নিতে কোনো সাংবিধানিক বাধা নেই বা আইনগত বাধা নেই। আর তারপরে আপনি যে কথাটা বললেন যে যে ফ্যাসিবাদ উৎখাত হয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছে, তারপরে সে পদত্যাগ করেছে কি করে নাই, সেটা একেবারেই অবান্তর আলোচনা। এবং এই অবান্তর আলোচনা আড়াই মাস পরে কেন মিডিয়াতে চলে আসলো এবং এটা নিয়ে দেশে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, এটাকে আমি হাসিনার যে ষড়যন্ত্র দিল্লি থেকে বসে এটারই একটা অংশ হিসেবে মনে করছি। আপনার এটা আগে মনে আছে যে নানা রকম ভাবে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়েছে পরিস্থিতি, আনসার বিদ্রোহ করার চেষ্টা করা হলো প্রথমে, তারপরে মাইনরিটি কার্ড খেলা হলো, তারপরে নানা রকম দাবি দাওয়া নিয়ে লোকজন আসতে শুরু করলো, তারপরে আপনার শেখ মুজিবের মৃত্যু দিবস নিয়ে একটা নাটক করবার চেষ্টা করা হলো, এবং এখন আবার আমরা সর্বশেষ এই এই অহেতুক বিতর্ক আমরা দেখতে পাচ্ছি। কাজেই এটা সম্পূর্ণভাবেই ধরে নিতে হবে যে ভারতীয় যে যে আধিপত্যবাদ পরাজিত হয়েছে বাংলাদেশে, সেই ভারত থেকেই এই ষড়যন্ত্রের পার্ট হিসেবেই এই জিনিস করা হচ্ছে। তবে এখানে সরকারের কিছু ব্যর্থতা আছে বলে আমি মনে করি। সরকারের ব্যর্থতা হলো প্রথমেই যে তারা নিজেদেরকে অন্তর্বর্তীকালীন সরকার নাম দিয়েছে, এই নামটা তো আর কেউ দেয়নি, তারা নিজেরাই দিয়েছে। তারা অন্তর্বর্তীকালীন সরকার আপনি যখন বলেন নিজেকে, তখন আপনি নিজেকে দুর্বল করে ফেলেন, ইনহেরেন্টলি দুর্বল করে ফেলেন। তার মানে হচ্ছে এটা আপনি একটা অল্প সময়ের জন্য এসছেন, এরকম একটা ইঙ্গিত দিয়ে দেন। এবং যে সরকার অল্প সময়ের জন্য আসে সেই সরকার সম্পর্কে মানুষের ধারণা হয়ে যায় যে এটা একটা ইনহেরেন্টলি এ উইক গভর্নমেন্ট। এটা একটা। দ্বিতীয়ত যেটা হওয়া উচিত ছিল, সেটা একটা বিপ্লবী সরকার নাম দেওয়া উচিত ছিল প্রথম থেকেই, এবং আসলে তো বিপ্লবের মাধ্যমে এই সরকারটা এসছে। তো সেই সরকার, বিপ্লবী সরকার কেন নিজেকে তারা বললো না, এটা আমার কাছে ওই যে বলে না বিলিয়ন ডলার কোয়েশ্চেন, যে তারা কেন বললো না, তারা কি বুঝতে পারলো না, নাকি বিপ্লবের চেতনা তারা ধারণ করতে পারলো না, এটা আমার কাছে খুব বড় প্রশ্ন। এবং আরেকটি হচ্ছে যে সংবিধান, শেখ হাসিনা এই সংবিধানকে রীতিমতো একটা গার্বেজে পরিণত করেছে। আমি এটাকে গার্বেজই বলি, এখন সংবিধানের যে অবস্থা, সেই গার্বেজটিকে এদের ধরে রাখার কি দরকার পড়লো, এবং এই গার্বেজটির মাধ্যমে কেন প্রফেসর ইউনূসকে শপথ নিতে হলো, এটা আর একটা বিস্ময়কর ব্যাপার। কারণ এই গার্বেজে যে যা করা হয়েছে, এই গার্বেজের কারণেই কিন্তু ফ্যাসিবাদের আইকন শেখ মুজিবুর রহমানের ছবি বিভিন্ন সরকারি অফিসে এখনো ঝুলছে। অথচ এই বিপ্লবের পরে শেখ মুজিবুর রহমানের ছবি কোথাও কোনো সরকারি অফিসে থাকার কোনো প্রয়োজনই ছিল না। এবং তখন যদি এই সংবিধান সাসপেন্ড করে দেওয়া হতো, সরি স্থগিত করে দেওয়া হতো এবং সরকার নিজেকে বিপ্লবী সরকার ডিক্লেয়ার করতো, জনগণ কিন্তু সেটাই মেনে নিত। শুধু মেনে নিত নিত না, জনগণ খুব আনন্দ আনন্দ আনন্দিত চিত্তে তারা এটাকে মেনে নিত, এটাকে সমর্থন করতো। এবং তাহলে আরেকটা সুবিধা কি হতো জানেন, যে শেখ হাসিনা তো পতন হয়েছে, কিন্তু শেখ হাসিনা পনেরো সাড়ে পনেরো বছর ধরে যে ফ্যাসিবাদের বীজগুলো বিভিন্ন জায়গায় বপন করেছে, মানে যারা ফ্যাসিবাদের দোসর ছিল সেই দোসরগুলি তো সব জায়গায় ঠিক আগের মতোই আছে, মিডিয়াতে আছে। আজকে আমি একটা প্রেস ক্লাবের একটা অনুষ্ঠানে গেছিলাম, আপনি হয়তো দেখেছেন, সেখানে আহ মিডিয়ার বিরুদ্ধে আন্দোলনের মিডিয়াতে বলা হচ্ছে যে এরা যাতে থাকতে না পারে, ফ্যাসিবাদের দোসররা যাতে থাকতে না পারে, এটা নিয়েই আজকে আন্দোলন ছিল। ব্যবসায়ীদের মধ্যে ফ্যাসিবাদের দোসররা আছে, তারপরে ব্যুরোক্রেসিতে আছে, পুলিশে আছে, মিলিটারিতে আছে, সর্ব সর্বত্র আছে। কিন্তু এটা যদি তখন বিপ্লবী সরকার হিসেবে শপথ নিত, তাহলে আমি মনে করি এতদিনে ফ্যাসিবাদের যে দোসর যারা আছে তারাও কিন্তু উৎখাত হয়ে যেত। তো এই কাজটি এই সরকার করতে ব্যর্থ হয়েছে এবং এই জন্যই আমরা এই ধরনের এই ধরনের ষড়যন্ত্র দেখতে পাচ্ছি, এই অরাজক পরিস্থিতি দেখতে পাচ্ছি।
তো মাহমুদ ভাই, ইন্টারেস্টিং হচ্ছে ধরেন পাঁচ তারিখে হাসিনার পলায়নের পরে ধরেন আপনি আমার সাথে প্রথম যে ইন্টারভিউ গুলো দিয়েছেন, সেখানে আপনি যে দাবিগুলো তুলেছেন যে সরকার দায়িত্ব নেওয়ার পরে প্রথম পাঁচটি কাজ করতে হবে বা ছয়টি কাজ করতে হবে, পরবর্তী সময় আবার বলেছেন, কিন্তু দেখেন তারা কিন্তু ওইদিকে যাচ্ছে, কিন্তু খুব স্লোলি যাচ্ছে, খুব স্লোলি। এবং আপনি দেখেন যে সাম্প্রতিক সময়ে তারা এই দিবস, কিছু দিবস বাতিল করলো, সাতই মার্চ সহ সব তার পরিবারের সদস্যদের জন্মদিন বাতিল করলো। কিন্তু ধরেন এই বৈঠকে কিন্তু যে জাতির জনকের যে আইন, যে আইনের বলে সরকারি অফিসগুলো এখনো মুজিবের ছবি ঝোলানো হচ্ছে, সেটা বাতিল করতে পারতো, সেটা কিন্তু করে নাই, বাতিল করলো কয়েকটা দিবস। তো এই যে ধরেন মানে ভেতর থেকে কেন যেন মনে হয় যেন নেপথ্যে কোন একটা শক্তি বসে তাদেরকে পরিচালিত করছে যে আজকে এখন এতটুকু করো, এখন এতটুকু করো, অর্থাৎ কেমন যেন একটা একটা ইয়ে মনে হয় আর কি আমার কাছে, যে এই তত্ত্বাবধায়ক সরকারের তত্ত্বাবধান করছে কি, অন্তর্বর্তীকালীন সরকারের তত্ত্বাবধায়ক কারা আসলে? ধরেন আপনি দিবস বাতিল করছেন, জাতির জনকের আইন বাতিল করতে পারতেন না? পারতেন তো, করেন নাই কেন? তো আপনার কি মনে হয় মানে এই যে এই যে
না, আমার আমার যেটা ধারণা যে এরা মানে বিপ্লব যে কি অসাধারণ একটা বিপ্লব হয়েছে, এটা এটা স্পিরিটটাই ধারণ করতে পারে নাই। আপনি যে দিবস বাতিলের কথা বলছেন, এই এইসব ঝামেলার প্রয়োজনই হতো না যদি আপনি সংবিধান স্থগিত করে দিতেন। সংবিধান স্থগিত করে দিলে দিয়ে যদি বিপ্লবী সরকার ক্ষমতা নিত এবং প্রেসিডেন্ট হতেন ডক্টর ইউনূস এবং তার কাউন্সিল অফ মিনিস্টার্স থাকতো, এই অ্যাডভাইজার না বলে তখন কাউন্সিল অফ মিনিস্টার্স বলা হতো, এটা যদি থাকতো তাহলে এই দিবস বাতিলগুলোর কোনো প্রয়োজনই হতো না। যেহেতু সংবিধান স্থগিত হয়ে গেছে, সাসপেন্ড হয়ে গেছে, কাজেই তখন জাতির পিতার প্রশ্নই আসতো না। আর আরেকটা কথা হলো যে এখন এই যে আন্দোলন করতে গিয়ে যে আবার একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, এটাও কিন্তু আমাদের কাম্য না, কারণ এতে এতে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আর দু নম্বর হচ্ছে যে একটা অস্থিরতার সৃষ্টি হয়, গভর্নেন্স নিয়ে প্রশ্ন সৃষ্টি হয়। যেমন ধরেন আজকে বঙ্গভবনের সামনে যে পুলিশের সাথে ধাক্কাধাক্কি, পুলিশ বোধহয় কিছু আহত হয়েছে, এগুলোর কোনো প্রয়োজন প্রয়োজন নাই। এবং আমি ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন করি, আপনি তো জানেন এটা, এবং ছাত্র জনতা যে স্পিরিট ধারণ করছে এটাকেও আমি সমর্থন করি। কিন্তু তার সঙ্গে আমি এটাও বলবো যে তারা যেন কোনো এনার্কির দিকে না যায়, কারণ এনার্কির দিকে যদি যায় তাহলে দিল্লি থেকে যে ষড়যন্ত্রের চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের এই সরকারকে দুর্বল করে দেওয়ার জন্য, সেই সেই ষড়যন্ত্র সফল হয়ে যাবে। কাজেই এই এনার্কিগুলোর ব্যাপারে ছাত্র জনতাকে আমি বলবো সতর্ক থাকার জন্য। পুলিশের সাথে কোনো ধাক্কাধাক্কির প্রয়োজন নাই, কোনো রক্তপাতের প্রয়োজন নাই। তারা তাদের দাবি শান্তিপূর্ণভাবে জানাবে, দরকার হলে তারা রাস্তায় বসে থাকবে, তারা অবরোধ করে বসে থাকবে, কিন্তু কোন রকম এনার্কি সৃষ্টি করা যাবে না। এটা গেল একটা। আর দ্বিতীয় হচ্ছে যে আপনি সঠিকভাবে বলেছেন যে আমি যে আপনার এই অনুষ্ঠানে যে কথাগুলি সরকারকে বলেছিলাম যে প্রথমে এসেই তাদের যে কাজগুলো করা উচিত, সেগুলো তারা কোনোটাই করে নাই। কেমন মনে হলো যেন তারা ব্যাপারগুলোকে খুব হালকাভাবে নিয়েছে। এবং তারপরেও এখন পর্যন্ত মাত্র আমার সাত সাত দফা দাবি যেটা দিয়েছি তার একটা মাত্র দফা তারা মেনেছে। সেই দফা মানার ক্ষেত্রেও আমি দেখেছি তাদের ইন্টারমিনিস্ট্রিয়াল যে কমিটি করেছে আহতদের চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য, সেখানেও তারা ভুল করেছে। ইন্টারমিনিস্ট্রিয়াল কমিটিতে তারা অর্থ উপদেষ্টাকে রাখে নাই। তো আপনার বাজেটে টাকা আসবে কোত্থেকে? টাকা দেবে কে আপনাকে? আর বাংলাদেশের ব্যুরোক্রেসিকে আমি চিনি তো, পাঁচ বছর তো আমি সরকারে ছিলাম। এখন এই কমিটি থেকে যখন প্রস্তাব পাঠানো হবে, আমি আপনাকে বলে দিচ্ছি, ফাইন্যান্স মিনিস্ট্রিতে ফাইন্যান্স সেক্রেটারি বলে দেবে আমাদের বাজেটে টাকা নাই, আমরা কোত্থেকে দেবো, এই পুনর্বাসন কিভাবে করবো আমরা? তো আপনি যদি অর্থ উপদেষ্টাকে এই কমিটিতে রাখতেন তাহলে কিন্তু এই অর্থ সচিব এই ধরনের আমলাতান্ত্রিক ব্যাপারগুলো করতে পারতো না। এটাও আমি জানি না এই পলিসিগুলি কারা করেন, এই ইন্টারমিনিস্ট্রিয়াল কমিটি। আমি তো পরিষ্কারভাবে চারজনের নাম বলেছিলাম, তো তার মধ্যে এই পরিবর্তনটার কোনো প্রয়োজন ছিল না আমি মনে করি। এই একটাই দাবি তারা মেনেছে। তারপরে ছাত্রলীগ নিষিদ্ধের দাবি, এটা একেবারে যৌক্তিক দাবি। ছাত্রলীগের চেয়ে বড় সন্ত্রাসী জঙ্গি সংগঠন বাংলাদেশে কখনো সৃষ্টি হয় নাই। বাংলাদেশের জন্ম থেকে ছাত্রলীগ একটা সন্ত্রাসী সংগঠন ভূমিকা পালন করছে সেই উনিশশো বাহাত্তর সাল থেকেই। তো বাহাত্তর সাল থেকে যারা একটা জঙ্গি সংগঠনের ভূমিকায় আছে তাদেরকে আপনি জঙ্গি হিসাবে ব্যান্ড করে দেবেন, তাদেরকে নিষিদ্ধ করবেন, এটা করার জন্য আপনাদের সপ্তাহের পর সপ্তাহ সময় লাগছে। এটা করার জন্য আপনাদের এই ছাত্র জনতাকে আবার রাস্তায় নামতে হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে মশাল মিছিল করতে হচ্ছে, সারা দেশে মশাল মিছিল চলছে। তো এই যে ডিলে, এই ডিলে গুলো তো আমার মনে হয় যেন ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, হয় ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, অথবা যে প্রশ্নটা আপনি করলেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে কে চালাচ্ছে, তত্ত্বাবধান কে করছে, সেটা একটা প্রশ্ন, অথবা হতে পারে তাদের অযোগ্যতা। আবার অযোগ্যতার কথা বললে তারা মন খারাপ করেন। তা এক কেউ কেউ আমাকে বলেন হ্যাঁ আপনি আমাদেরকে অযোগ্য বলেন। আমি তো আপনাদেরকে অযোগ্য বলতে চাই না, আমি আপনাদেরকে সর্বতোভাবে সমর্থন করতে চাই। আপনার এই অনুষ্ঠানে আপনি আমি দুজনেই এই সরকারের প্রতি সমর্থন জানিয়েছি বিভিন্ন সময়, কারণ আমরা একটা বিপ্লবের পরে যে সরকার এসছে, ফ্যাসিবাদের পতনের পরে যে সরকার এসছে, তাদেরকে সমর্থন জানানো আমাদের নৈতিক দায়িত্ব। কিন্তু তার মানে তো এই না যে আপনারা আমাদের কোনো পরামর্শ শুনবেন না, আপনারা আমাদের কোনো পরামর্শ মানে উড়িয়ে দেবেন আপনারা, এবং তারপরে যেগুলো আপনারা ইমপ্লিমেন্ট করবেন সেগুলো এত কি বলবো এত দুর্বলভাবে ইমপ্লিমেন্ট করবেন, তখন তো হয় আপনাদেরকে আমার বলতে হবে যে আপনারা ইচ্ছা করে করছেন না, অথবা আপনারা অযোগ্য। এখন কোনটা আপনারা নিজেদেরকে মনে করেন সেটা আপনাদের ব্যাপার।
প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে বাজার আজকে ঠিক এই মুহূর্তে ভিডিওটি দেখেছেন তারা সবাই বুঝতে পেরেছেন। আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপডেট ভিডিও পেতে চাইলে নয়ন তাসফিন চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।